আমার চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজ আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায়, তুমি কোথায় আছো। সমস্ত ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে দিও এবং কিছু জানার থাকলে আরও কমেন্ট করে জানিও। তাহলে শুরু করা যাক পাঠ্য বইয়ের প্রশ্নোত্তর। পাঠ্য বই পড়তে হবে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই ছাত্রছাত্রীদের। প্রথম প্রশ্ন, পৃথিবীর অক্ষ কি? পৃথিবীর মাঝখান দিয়ে একরকম পৃথিবীর মাঝখান দিয়ে এরকম একটি রেখা কল্পনা করা হয়েছে। পৃথিবীর কেন্দ্র দিয়ে চলে যাওয়া এই রেখা হলো পৃথিবীর অক্ষ। পরের প্রশ্ন, নিরক্ষরেখা বা বিষুবরেখা কি? দুই মেরু থেকে সমান দূরে পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত ওই কাল্পনিক রেখাটিকে বলে নিরক্ষরেখা বা বিষুবরেখা। এর উত্তর অংশ হলো উত্তর গোলার্ধ আর দক্ষিণ অংশ হলো দক্ষিণ গোলার্ধ। এই ছবিটি এঁকে দিতে হবে। পরের প্রশ্ন, এই ছবিটি ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে, এই ছবির মাধ্যমে বুঝিয়ে দেব। প্রথম প্রশ্নটি ভালো করে বুঝে নেবে। পৃথিবীর মাঝ বরাবর রয়েছে নিরক্ষরেখা। পৃথিবীর মাঝ বরাবর রয়েছে নিরক্ষরেখা। নিরক্ষরেখার উত্তরে রয়েছে কর্কটক্রান্তি রেখা, দক্ষিণে রয়েছে মকর সংক্রা মকরক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখার মান সাড়ে তেইশ ডিগ্রি উত্তর আর মকরক্রান্তি রেখার মান সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। এটাই পার্থক্য দুটির মধ্যে। উত্তর যদি কর্কটক্রান্তি রেখার মান সাড়ে তেইশ ডিগ্রি লেখো তাহলে কোনো নম্বর পাবে না, লিখতে হবে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। ঠিক নিরক্ষরেখার উত্তরে রয়েছে সুমেরুবৃত্ত রেখা আর দক্ষিণে রয়েছে কুমেরুবৃত্ত রেখা। এই দুটির মধ্যে পার্থক্য কি? দুটোর মানই সাড়ে ছেষট্টি ডিগ্রি, শুধু পার্থক্য কি? উত্তরে রয়েছে সুমেরুবৃত্ত রেখা সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, আর দক্ষিণে রয়েছে কুমেরুবৃত্ত রেখা, তার মান সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ। পরের প্রশ্ন, পেজ নাম্বার একুশ, নিরক্ষীয় তল কি? নিরক্ষরেখা যে তল বরাবর রয়েছে তা হলো নিরক্ষীয় তল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনোযোগ সহকারে শুনতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর অক্ষ বা কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। এখানে একটা প্রশ্ন এড়িয়ে গেছে, পেজ নম্বর কুড়ি। নিরক্ষরেখা সমান্তরাল পূর্ব পশ্চিমে অঙ্কিত কাল্পনিক রেখাগুলি হল অক্ষরেখা। নিরক্ষরেখার দৈর্ঘ্য সবচেয়ে বড় ও নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি। পেজ নম্বর কুড়ি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও পড়তে হবে। পরের পেজে চলে আসা যাক, পেজ নম্বর বাইশ। দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা কি? দ্রাঘিমা রেখা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধেক বৃত্ত রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা হলো, পরের প্রশ্ন, জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা যার অন্য নাম কি? যার অন্য নাম মূল মধ্যরেখা। দেখো, পূর্ব অংশে নিরক্ষ পূর্ব অংশের নাম হলো পূর্ব গোলার্ধ। নিরক্ষরেখা কোন দিকে রয়েছে? নিরক্ষরেখা কোন গোলার্ধে? উত্তর ও দক্ষিণ গোলার্ধে। নিরক্ষরেখা পৃথিবী নিরক্ষরেখা কোন দুটি গোলার্ধে ভাগ করে? উত্তর ও দক্ষিণ গোলার্ধে। নিরক্ষরেখা তাহলে পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করে, সেটা হচ্ছে উত্তর গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধ। আর মূল মধ্যরেখা পৃথিবীর কে দুটি গোলার্ধে ভাগ করেছে, সেটা হচ্ছে পূর্ব গোলার্ধ ও পশ্চিম গোলার্ধ। এই ছবির মাধ্যমে বুঝে নিতে হবে। তাহলে কি বললাম, আবার একটু মনোযোগ দিয়ে শোনো। নিরক্ষরেখা পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করেছে, উত্তর গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধ, ও মূল মধ্যরেখা পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করেছে, পূর্ব গোলার্ধ ও পশ্চিম গোলার্ধ। পরের প্রশ্ন, মহাবৃত্ত। মহাবৃত্ত কি? যে পূর্ণ বৃত্তরেখা পৃথিবীকে সমান দুটি অংশ ভাগ করে তা হলো মহাবৃত্ত। এখানেই ষষ্ঠ শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় শেষ করা হলো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।